জন্মদিন একটা নাম না জানা জার্নি, আর তাতে নতুন করে পাওয়া একটা সকালবেলা শুধু আমাকে ঘিরে, শুরুর রেশটা ছুঁয়ে আগামীর দিকে এগিয়ে যাওয়া। জন্মদিন মানে অনেকটা আমি, আমার পছন্দ অপছন্দ মনে রেখে সব আয়োজন। হতে পারে আমি কেউ নই, সেরকম কেউ কেটা নই, তবু আমাকেই ঘিরে আজকের হইচই, গান, হাসি, উপহার, ভুরিভোজ। ছন্দকের জন্মদিনের ভিডিওটা শুরু করি তাহলে, চলুন। বছর কুড়ির মাইন্ডসেট নিয়ে চল্লিশে পা দেওয়া ছন্দকের আজকে জন্মদিন। সকাল সকাল বাড়ি ঘর সব রেডি, ডেকোরেশন সেরকম আহামরি কিছু নাই। মনে রাখতে হবে চল্লিশ বছরের জন্মদিন, একেবারে বেলুন দিয়ে সাজিয়ে ফেলতে তো পারি না, তবু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধুদের বসার জায়গাটুকু করে নিলাম। আর রান্নাবান্নার প্রিপারেশন তো গতকাল রাত থেকেই আমি শুরু করে দিয়েছিলাম, তা আপনারা জানেনই। আজকে একটু বেলা করেই রান্না বসালাম, প্রায় বারোটা বাজে এখন। চিকেন চাপটা বসিয়েছি। আজকের মেনু হচ্ছে চিকেন চাপ, পোলাও, আর থাকবে সঙ্গে পনির আর পরোটা, আর ফিরনি তো আমি বানিয়েইছি, কেক থাকবে, একটুখানি স্ন্যাক্স থাকবে, এই সমস্ত কিছুই আর কি। চিকেন চাপটা দুটো কড়াইতেই বসাতে হলো, কারণ আমার কাছে তো চার কেজি চিকেন রান্না করার মতো একটা কন্টেনার নেই, সেজন্য দুভাগে রান্না করছি। একটা একটু ঝাল দিয়েছি, একটায় ঝাল কম, বাচ্চারা খাবে বলে। তারপরে পনিরটাও এদিকে বসিয়ে দিয়েছি। পনিরটা সেরকম কিছু করছি না, ওই মোটামুটি টমেটো, পেঁয়াজ এগুলো একসাথে বেটে নিয়ে একটুখানি ফোড়ন দিয়ে, কাসুরি মেথি দিয়ে যেভাবে করে, একটুখানি ক্যাপসিকাম আর পেঁয়াজ, পনির, আলু এগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে করব। খানিকটা ওই কড়াই পনিরের মতো বলতে পারেন। এই দুটো হয়ে গেলে তারপরে আমরা রেস্ট করে সন্ধেবেলা পোলাওটা বসাবো। চলুন, পনিরও মোটামুটি রেডি, এবার রেস্ট করে নিয়ে তারপরে আমরা রেডি হয়ে নেব। তারপর সন্ধে থেকে আমাদের অতিথি সমাগম শুরু হবে। অতিথিরা তো বন্ধু, বাইরের কেউ তো নয়।
Hello,
Welcome welcome.
সবার আগে চলে এসেছি,
সব থেকে দূর।
সব থেকে দূর থেকে। হ্যাঁ
এসো এসো, খুদেটা কোথায়? এই যে বাবু, Welcome.
ঘুম দিয়ে সব উঠেছে।
গাড়িতে ঘুমাতে ঘুমাতে এলো? ও, বসো বসো প্লিজ।
বস বাবু।
আচ্ছা নাও, তোমার জন্য একটা ছোট্ট গিফট।
ওরে বাবারে, thank you thank you.
তবে এটা খুলে নাও, কারণ এটার মধ্যে যে জিনিসটা আছে প্যাক করে রাখা যাবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুভ জন্মদিন উপহার দিয়ে শুরু হয় কেন বলুন তো? কারণ আপনি কাছের মানুষগুলোর কাছে একটু স্পেশাল, সেটা বোঝানোর জন্যই হয়তো। চলুন পূজা কি গিফট এনেছে একবার খুলেই দেখে নিই, কারণ ও তো প্যাক করে রাখতে না করেছে। আর পটুম্যানের জন্য গিফট এসছে। আচ্ছা, বাবার জন্মদিনে পটুম্যান কেন গিফট পাবে বলুন তো? চলুন পূজা কি গিফট এনেছে দেখে নিই। ও হ্যাঁ, আরও একটা কথা বলি, পূজা কিন্তু আমাদের জন্য প্রচুর মিষ্টিও নিয়ে এসেছিল সঙ্গে।
আমার না এইসব গিফট প্যাকিং না খুব খারাপ লাগে, এই খুলতে গেলে এত সুন্দর প্যাকিং গুলো ছিঁড়ে যায়। না
অর্ঘদা হেল্প করছে তোকে, কাঁচি দেবো গো? এই উল্টাস না।
দাঁড়াও, আমি খুলে দিচ্ছি এখান দিয়ে।
ওয়াও, দারুণ,
পছন্দ? দারুণ দারুণ হয়েছে,
কি ইউনিক না ডেকোরেশনটা।
খুব সুন্দর।
আবার ডোরবেল, আবার আমাদের কাঙ্ক্ষিত অতিথির আগমন।
Welcome.
Birthday boy,
এই যে বার্থডে কেক এসেছে।
রাহুল আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টেবিলে রাখো। হ্যাঁ বাবা ভালো।
টাইম বাড়ছে, হ্যাঁ
Hello Timon.
Thank you for having us.
Thank আমি
এদিকে গিফট দেওয়া হয়ে গেল, আর একজনের
এই এত গিফট।
কত মানে ওইদিকে।
এবার এসেছে রাহুল, ময়ূর, টিমন আর ঐশী, সৌম্যদীপ। সৌম্যদীপকে দেখুন একেবারে জার্সি পরে চলে এসছে, কারণ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে। ওইদিকে ম্যাচ দেখাও চলছে, আর এখানে ডাইনিংয়ে আমরা মেয়েরা প্রচুর গল্প করছিলাম, ছেলেরাও মাঝে মাঝে এসে যোগ দিচ্ছিল। এরপরে অপেক্ষা চলছে বাকি অতিথিদের আসার, সবাই এসে গেলে তারপরে কেক কাটিং হবে। যদিও জন্মদিন টোয়েন্টি ফোর্থে, তবু কাল তো সোমবার, সবারই অফিস আছে, স্কুল আছে, তাই কেকটা আগে আমরা কেটে নেবো আজকে, তারপরে ডিনার করব।
Welcome.
একদম।
ওয়াও,
ওয়াও, এটা আমার গিফট, এটা আমার গিফট, এটা আমার গিফট।
Thank you so much. দারুণ। চল রাখি এখানে।
Welcome, please এসো। বরফি আসেনি?
এইখানে তিনটে খুদের দস্যিপনা চলছে। তবে দস্যিপনা বলবো না, বাচ্চা দুটো কিন্তু খুবই ভালো। ওরা পূজার ছেলে আর মেয়ে, ভীষণ মিষ্টি আর ভীষণ কথা শোনে। পটুর সঙ্গে এখানে খেলাধুলো চলছে, আর তখনও আমরা অপেক্ষা করছি অন্তরা আর শুভজিতের আসার। ওরাই আমাদের লাস্ট গেস্ট আজকের। ওরা এসে গেলে তারপরে আমরা কেক ঠেক কাটবো। মোটামুটি নটা মতো বাজে, তাই মাঝখানে আমি পটুকেও একবার খাইয়ে নিলাম।
ছবিটা কিন্তু আমার তোলা হয়ে যাবে ওই কালো ছবিটা।
আর এইটা আর এইটা
এইটা ইয়েতে মহাবালেশ্বরে তোলা, এটা আমার দাদা তুলেছিল যখন পুনেতে থাকতাম তখন।
কে তুলেছে?
এর মধ্যে আমার প্রচুর বন্ধু বান্ধব তোলা ছবি আছে আর কি। নিজেরটা সেলফি, এটা একটা দাদার তোলা, এটা রেশমির তোলা, এই আমাদের তিনজনের কোনটা রে?
ওইটা কোথায়? ওইটা লাগাওনি বরফির জন্মদিনেরটা?
ওটা ওইখানে আছে,
ওটা ওখানে আছে, বাইরে পড়ে আছে। এইটা তো সেলফি, ওপরেরটা পুনেতে স্যান্ডি বলে একটা ছেলের তোলা, ওইটা আমার একটা স্কুলের বন্ধু সায়নের তোলা, তারপর ইয়েতে তোলা বকখালিতে, বকখালি যখন প্রথম তখন দু বছর বয়স বোধ হয়।
বকখালি,
ওইভাবে তোমাদের ভিডিওতে ওই ছবিটাই আসে শুরুতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে রেশমি যখন মানে পটু যখন পেটে রেশমি, তখন শান্তিনিকেতনে গেছিলাম, তখন তোলা
কালো বাড়িতে কালো ছবি।
কালো বাড়িতে কালো ছবি। শান্তিনিকেতনে কালো কালো বাড়ি আছে, শান্তিনিকেতনে একটা গ্রাম আছে কালো বাড়ি বলে।
ছন্দ, রানার একটা কথা মিস করলি এখন, বলছে এটা হচ্ছে ম্যাডলি দেওয়াল, সানি দেওয়ালের পরে ম্যাডলি দেওয়াল।
আড্ডা চলছে ওদিকে, আর পটুও খুব এনজয় করছে। মাঝখানে এসে আমি দু খেপে পোলাওটাও বানিয়ে নিলাম। এরপরে হচ্ছে কেক কাটার প্রিপারেশন। আজকের কেকটা বানিয়েছে ঐশী, আপনাদের সাথে অবশ্যই আলাপ করিয়ে দেবো। নতুন করে আলাপ করানোর কিছু নেই, কারণ দীপকি ঐশীস ভ্লগ বলে ওদেরও একটা চ্যানেল আছে। আপনারা আসলে এখানে যাদের যাদের দেখছেন না, তাদের সবার একটা করে চ্যানেল আছে। আমাদের বিজয় সম্মেলনের ভিডিওর ডিসক্রিপশানে গেলে সবার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এই সুন্দর কেকটা কিন্তু ঐশী বানিয়েছে। ওকে আমি এই ডিজাইনটা বানাতে বলেছিলাম আর অপূর্ব বানিয়েছে, মানে একদম পারফেক্ট বলে যাকে। ছন্দক গাড়ি চালাতে খুব ভালোবাসে তো, তাই জন্য ওর জন্মদিনের এই থিমটাই আমরা চুজ করলাম।
Thank you Oishi. Oishi, একটুখানি তোমার Contact ডিটেলসটা বলে দাও সবাইকে।
Thank you. আমার পেজের নাম হচ্ছে the mix up, এটা ইনস্টাগ্রামে আছে। আমি তোমাকে কোডটা দিয়ে দেবো, ওটা তুমি তোমার চ্যানেলে দিতে পারো।
আচ্ছা
আর এছাড়া ফোন নাম্বার শেয়ার করাই যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব ভালো হয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, thank you so much.
মানে
অনেকটা দূর
না, মোটামুটি কোন কোন এরিয়াতে তুই ডেলিভারি করিস?
আমি ইলেকট্রনিক সিটিও ডেলিভারি করেছি।
এটা হচ্ছে ওদের কন্ট্যাক্ট ডিটেলস, চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন যে কোনো ডিজাইন, আর দারুণ স্বাদ, সবটাই কিন্তু হোমমেড। আমাদের ভীষণ ভালো লেগেছে, স্পেশালি আমার, মানে এই কেকটা আমি পিন্টারেস্ট থেকে ডিজাইন বের করেছিলাম, কিন্তু এত সুন্দরও বানিয়ে দিয়েছে, আমি বিশ্বাস করুন ভাবতে পারিনি যে এইভাবে পারফেক্টও বানিয়ে দিতে পারবে। চলুন এবার কেকটা কেটে নিই, ছন্দকে ডাকি।
ছন্দ দেখবি আর দেখবি আমার, ও কাটবেও না। কেমন হয়েছে বল?
এই সালা।
ছন্দ
হ্যাঁ, রাস্টিক একটা রিয়েলিস্টিক।
হ্যাঁ মানে যেটা এলো হ্যাঁ
ছন্দ ঐশী বানিয়েছে।
Thank you so much, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মানে এরকম
মানে এটা নয়, এটা
একটুখানি সরাও, ওটা কেকের এরতে প্লেটের কাছে চলে এসেছে, একটুখানি সরিয়ে দাও ওটা। চল এবার কেকটা কাট।
জীবনের চল্লিশটা বসন্ত পেরিয়েও কুড়িতে আটকে থাকা একটা ছেলের জন্মদিন, হাজার ভুল ভ্রান্তি তার মাঝেও হা হা করে হাসতে পারা একটা ছেলের জন্মদিন আজ।
কোনটা
উইশ কর, আগে উইশ কর, চোখ বন্ধ করে উইশটা কর। করেছিস? এবার ফু দে। হ্যাঁ ও ঠিক আছে, ফু দে।
এবার বাকিটা তুই তুই বলবে
খাইয়ে দাও।
সবাইকে একটু খাইয়ে দে।
এটা কিন্তু রাগি মধ্যে জানিস তো, রাগি দিয়ে বানানো কেকটা।
ও খুব খুশি হয়েছে। হ্যাঁ ভীষণ খুশি হয়েছে।
নে, এটা রাগি নেই, এটা এটা কম রাগি। ওটা চলে গেল।
এই এই ছবি তুলে। এবার রেশমি ভাবছে এই বড় কাজটা আমার।
দাঁড়া তিনজন আসো।
হ্যাঁ তিনজনকে নিয়েই তো।
খা, ভালো খেতে, খা, খুব ভালো খেতে। হোমমেড, হোমমেড
বলছে না,
হোমমেড, হোমমেড খা।
অন্য গিফট পরে খোলা হবে, কিন্তু এটা এখনই খুলতে হবে।
আরেকবার বল।
এটা হচ্ছে গান বাজনা সংক্রান্তই একটা।
হ্যাঁ একদম খুলে ফেল।
খুলবো এখন?
একটু রাহুল মুখ দেখিয়ে নাও। তুই একটু রাহুলের সামনে গিয়ে কাট।
রাহুল যখন ফিট করছে। কাঁচিটা না ওইখানে আছে।
ছেড়ে দে, ছিঁড়ে ফেলি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই একটু সবাইকে ডেকে নাও না।
বাইরে কি ইউকুলেলে?
কিন্তু এখন নিউ শার্ট আছে। তোর এ কি বলে, ওর প্রচন্ড বেশি অ্যাক্টিভ,
কি জিনিস বল?
ইউকুলেলে মনে হচ্ছে।
এইদিকে বেড়ে যাচ্ছে।
ময়ূর গেস করে ফেলেছে।
হ্যাঁ রে, করে ফেলেছিস?
হুম।
গিটার।
গিটার গিটারের ছোট বাচ্চা দিয়েছে না?
গিটার তো হবে না। মানে ছোট বাচ্চা।
হ্যাঁ, because guitar is too much to handle in a house like ours, যেখানে
ওয়াও,
ওয়াও,
মানে কিনেছে রাহুল, আইডিয়াটা আমার। হ্যাঁ
বাহ,
হ্যাঁ, আমি খুব ভালো, কিনেছে রাহুল, আইডিয়াটা আমার।
বাহ বাহ বাহ।
এইবার তাহলে উকুলেলে বাজানো শিখতে হবে।
হ্যাঁ, এই ইউটিউবের এগুলো তোকে পাঠিয়ে দেবো।
গুড,
এইবার একটা ভালো জিনিস, একটু নিজের সাথে সময় কাটাবি এটা নিয়ে।
খেয়ে নিয়েছে? হ্যাঁ, বাহ দারুণ। এত মিউজিশিয়ানদের জন্য এটা বেস্ট গিফট।
এক্সিলেন্ট।
পরের শোতে আমি গেস করছি যে তোর ওই যেটা কি বাজার, কি যেন ওই বাজারের মিউজিক, এটা হ্যাঁ, ল্যাব বক্সের সাথে
Clap box.
এই প্রত্যেক বছর আমার জন্মদিন করবি রে,
কি আমরা কি ভেবেছিলাম কত করে দেবো বঙ্গ, না বঙ্গটা is too much for Reshmi.
আমি আর থাকবো না এই বাড়িতে।
তখন তুই ম্যাডলি বাংলা জায়গায় ম্যাডলি বঙ্গ। এই আছে না,
শিখতে হবে এটা ভালো করে।
এটা অন্তরা গান্ধী, অগ্নিভা গান্ধী, ওরা এটাই বাজায় না বাজিয়ে বাজিয়ে।
হ্যাঁ ওগুলো দেখে নাও, টাইট করতে লাগবে তুমি।
ইউকেলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বাজে, ওরা ইউকুলেলে।
টিউন করতে হবে না?
এখানে একটা ক্যাডেন্সের শপ আছে, মোস্ট প্রবাবলি।
তাই ওরা কি প্লেকট্রাম?
হ্যাঁ
এখানে অনেক কিছু জিনিসপত্র আছে তো,
হ্যাঁ, এটা তো দেয়ালে টাঙানোর জন্য।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো এটা কিছু লাগানোর জন্য, একটা দেয়ালে টাঙানোর জন্য।
হ্যাঁ, এটা তো ওই স্ট্র্যাপটা হ্যাঁ।
প্লেকট্রামও দিয়েছে তো, অনেকগুলো দিয়েছে।
ওরে বাবা, প্রচুর তো।
ব্যাস দেখাই,
ভীষণ ভালো বাট অ্যামাজনে আসছিল না, ডেলিভারি
হ্যাঁ না, এটা হ্যাঁ
খুব ভালো হয়েছে রে, thank you Mayur.
হচ্ছিল না।
Most welcome.
ছন্দকের তো ভালো লেগেইছে,
একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট করে মিউজিক্যাল করে,
খুব ভালো হয়েছে।
এটা বাজিয়ে একদম।
আরও একটা মন ছুঁয়ে যাওয়া গিফট ছন্দকের জন্য, কারণ this is Metallica. ছন্দকের হাতে এই মেটালিকার ট্যাটু আপনারা এতদিন ধরে সবাই দেখেছেন। ওর সব থেকে প্রিয় ব্যান্ড হচ্ছে মেটালিকা। সেই মেটালিকার একটা কাপ দিয়েছে, রাহুল দিয়েছে এটা। এই যে হাতের ট্যাটু আর পাশাপাশি কাপ। চলুন বাকি পার্টিটাও এনজয় করতে হবে তো, একটু গান বাজনা হোক।
না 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 না,
এই টিভিটা একটু মিউট কর।
ঢেকে রাখে যেমন
ওটা লম্বা দেখে নিতে হবে।
আবরে আবরার ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, মরুমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
মাছ।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, পাগলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বস।
বাহ।
একটা ভার্স I think গাইনি।
গান বাজনা আরও কিছু হয়েছিল, তবে আজকে আমি কিচেনের দায়িত্বে ছিলাম তো তাই গানের ভিডিও বেশি করতে পারিনি।
আরে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। এটুকুই মনে যাবে, তারপরে দেখে গাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বীজ করা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম।
গান বাজনার পরে হচ্ছে খাওয়া দাওয়া পর্ব। এখানে আমি যাহা যতটুকু রান্না করতে পেরেছি সেগুলো সব রেখে দিয়েছি, যে যা নিজের মতো নিয়ে নিয়ে খাবে, এটাই হচ্ছে আজকের সিস্টেম, পরিবেশনের কোনো ব্যাপার নেই। চিকেন চাপ, পোলাও, পরোটা, ফিরনি আর পনির, স্যালাড সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছি। এবারে ওরা সবাই নিজের মতো নিয়ে নিয়ে খাবে আর কি, কারণ এতজন মানুষকে আমার পক্ষে পটুকে সামলে পরিবেশন করা তো সম্ভব নয়, আর ওরা তো বাইরে কেউ নয়, সবাই বন্ধু। যদিও ইউটিউবের হাত ধরেই আমি এদের সবাইকে পেয়েছি। সম্পর্কটা হিংসার হতে পারত, দলে না নেওয়ার হতে পারত, তুই দুধ ভাত অনেক পরে এসছিস হতে পারত, কিন্তু না, সবাই জড়িয়ে ধরেছে আমাদের, জাপটে ধরেছে, আপন করে নিয়েছে। আমরা হয়তো কেউ বড় ইউটিউবার নই, সবাই খুব ছোট ছোট, দশ হাজারের গণ্ডি আমরা কেউ পেরোইনি, তবুও ভালোবাসায় কিন্তু আমরা অনেকটা বড় গণ্ডি পেরিয়ে গেছি।
নটা থেকে রাত্রি বারোটা অব্দি সব করে।
শোনো, তুমি কড়াইগুলো দেখাও, ফাঁকা হয়ে
বৌমা বিয়ে
চলো পরে আচ্ছা, এটা বলবো।
বৌমা বিয়ে হয়ে আসবে, বৌমাকে করতে না করবে, বলবে না তুমি চলে যাও শুতে, আমি করছি।
চলো দেখি ওটা।
খাওয়া দাওয়া আড্ডা হয়ে গেল, এবার সবার বাড়ি চলে যাওয়ার কথা। চলে তো যেতেই হবে, কাল তো সোমবার না, আড্ডা আর বেশিক্ষণ টানা যাবে না। এখন মোটামুটি পৌনে বারোটা মতো বাজে। অকম্পন এসছিল, অমৃতা এসছিল, প্রিয়াঙ্কা এসছিল, রানা এসছিল, রাহুল, ময়ূর, টিমন, অর্ঘদা, পূজা, তারপরে শুভজিৎ, অন্তরা ছিল, ঐশী, সৌমদীপ, মানে কার কার নাম বলবো আর কার কার নাম বলবো না, কারোর নাম কি মিস করে গেলাম? সবাই এত দূর থেকে আসলো, অনেকে অফিস কাল ছুটি নিয়েছে আমাদের বাড়িতে এসে এতটা রাত করে বাড়ি ফিরবে বলে, হয়তো মর্নিং শিফট আছে। তো এতটা ভালোবাসা থাকলে না মনটা ভরে ওঠে। ছন্দকের চল্লিশ বছরের জন্মদিনটা মেমোরেবল হয়ে থেকে গেল আমাদের কাছে। প্রত্যেক বছর জন্মদিন নতুন নতুনভাবে কাটে। হয়তো এখন এখান থেকে বেরিয়ে কেউ ডান দিকে যাবে, কেউ বাঁ দিকে যাবে, কেউ খুব কাছে যাবে, এক কিলোমিটারের মধ্যেই যার বাড়ি, কেউ চলে যাবে বহু দূর, প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। তবুও ওরা এলো, ছন্দককে আর আমাদের ভালোবেসে এলো, পটুম্যানকে আদর করে তার জন্য গিফট নিয়ে এলো বাবার জন্মদিনেও। আমাদের সাথে হাসলো, গাইলো, একটা জমজমাট সন্ধে আমাদের উপহার দিয়ে গেল। সামনের বছর জন্মদিনে আবার কে কোথায় কে জানে, কে জানে সামনের বছর জন্মদিনে কেক কাটার সময় আবার কে বলবে এই একটা উইশ করে তারপরে কেকটা কাট, তারপরে মোমবাতিটা নেভা। জানি না সামনের বছর জন্মদিনে ভালোবেসে গিফট নিয়ে এসে কে বলবে এখনই আমার সামনেই খুলে দেখ তো তোর পছন্দ হয়েছে নাকি, জানি না। তবু আজকের এই দিনটা জীবনেরই জটিল জার্নিতে পড়ে পাওয়া চোদ্দ আনা। কি হয়েছে, চল্লিশ বছর বয়স হয়েছে তো, চল্লিশ বছর বয়সেও আঠেরো উনিশের মতো করে দাপিয়ে উদযাপন করতে হবে জন্মদিন। একটা দিন নিজেকে স্পেশাল মনে করলে তাতে দোষের কিচ্ছু নেই, তা দিয়ে কেউ স্বার্থপর হয়ে যায় না, তা দিয়ে অহংকার হয়ে যায় না। আসলে নিজেকে ভালো না বাসতে পারলে চারপাশের মানুষগুলোকে বোধ হয় সুখী রাখা যায় না। নিজেকে সারা জীবন অবহেলা করলে পাশের মানুষটাকে অতটা মূল্য দেওয়া যায় না। এইটুকু তো জীবন থেকে আমরা শিখেইছি, তাই না বলুন? সত্তরের মুখে ছাই দিয়ে একটা দিন আদেখলাপনা করলে তাতে লজ্জার কিচ্ছু নেই। আজকে জন্মদিনের ব্লগ এখানে শেষ হতে পারতো, আরেকটা ব্লগ হতে পারতো গিফট আনবক্সিংয়ের, কিন্তু না, আজকে একটা ব্লগেই আমরা জন্মদিনের গল্পটা শেষ করতে চাইছি। তাই আপনাদের সঙ্গে এবার শেয়ার করে নেব পরের দিন সকালবেলা গিফট খোলার ভিডিওটাও।
জন্মদিনের সকালবেলা গিফট আনবক্সিং চলছে। প্রথমে যে গিফটটা বেরোলো সেটা কিন্তু তোর নয়।
তো পটুর জামা তো।
হ্যাঁ, এটা রাহুল আর ময়ূর দিয়েছে, তিমনও দিয়েছে।
বাহ,
দুটো টি শার্ট আছে পটুর জন্য। না, এটা শার্ট রে, এটা তো শার্ট।
হ্যাঁ
শার্টটা দেখে কিরকম গোয়া যেতে ইচ্ছা করছে।
বাহ সুন্দর। আমার জন্মদিন পটু গিফট পাচ্ছে, হ্যাঁ আলাদাই। আচ্ছা পটুর জন্মদিন তো আমাদেরকে কেউ গিফট দেয় না। এটা তো পটুর।
এটাও ময়ূর দিয়েছে।
বাহ,
এটা কাকিমা ময়ূরকে বলেছে জানিস, পটু হালকা করে পেন্সিল ধরে, তাই ও নাকি ভালো ছবি আঁকতে পারবে, সেজন্য ওকে আঁকার জিনিসপত্র দিতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা কাঁচি আনবি নাকি?
দেখ এটা খুলতে পারিস নাকি, দাঁড়া নিয়ে আসছি কাছে।
এই জিনিসটা এমন জিনিস না, ভেতরে গিফটটা লাগে না, এই প্লাস্টিকটাই একটা গিফট। সারাদিন ফটাস ফটাস করে ফাটাবে এরপর।
এটা কে দিল বলতো, মনে করতে পারছি না,
তুই তো বললি জানিস, বললি তো।
মনে করতে পারছি না।
বাহ, এটা তো আমরা হোম সেন্টারে বা এতে অনেকবার দেখেছি এই জিনিসটা, কিন্তু ওয়েবসাইটে না।
এটা ওয়েস্ট সাইডের।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস। এই গিফটটা খোল।
পরে মনে পড়লো এটা ময়ূর এনেছিল আমাদের জন্য, চা প্রেমী দুটো লোকের জন্য চায়ের কাটিং গ্লাস। দারুণ না জিনিসটা?
এটা অকম্পন এনেছে। কি রে, কি হাসলি কেন?
কত আশা করে দিয়েছে আমাকে ব্যাগটা বল, আমি অফিস যাবো বলে।
যে তুই অফিস যাবি।
তো ভালো লাগছে ব্যাগটা দেখে,
আমার একটা আশা জাগছে মনে যে হ্যাঁ, এই ব্যাগটার জন্য যদি অফিস টফিস যাস রোজ রোজ না গেলেও সপ্তাহে তিন দিন, দুদিন, একদিন।
খুব সুন্দর।
খুব সুন্দর না ব্যাগটা? কাকিমা কিন্তু পায়েস পাঠিয়েছে কাল তোর জন্য জন্মদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অকম্পন দিয়েছে না? হ্যাঁ খুব সুন্দর, thank you.
হ্যাঁ,
আশা করি কোনোদিন অফিসে নিয়ে যাবো এটা।
এই টি শার্টটা দিয়েছে অনির্বাণদা আর অমৃতা।
খুব সুন্দর হয়েছে। Thank you Amrita, অনির্বাণদা। পরের গিফটটায় নাম লেখা ছিল না, তবে সম্ভবত এটা রানা প্রিয়াঙ্কা এনেছিল। আমরা আসলে অত লোকের মধ্যে না ভুলে গেছিলাম, ঠিক মনে রাখতে পারিনি। এর মধ্যে একটা টি শার্ট ছিল, আরেকটা শার্ট ছিল, সম্ভবত একটা পটুর আর একটা পটুর বাবার। এর পরের গিফটটাও পটু সিংয়ের জন্যই, পটু ম্যানের জন্য এনেছিল একটা ক্লে সেট, এটা এনেছিল সৌম্যদীপ আর ঐশী। তারপরের গিফটটা যেটা, সেটাও সৌম্যদীপ আর ঐশী দিয়েছে ছন্দকের জন্য, ছন্দকের জন্মদিনের গিফট একটা খুব সুন্দর পারফিউম। আর ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম না যে বছর কুড়ির একটা ছেলে, তো পারফিউম হোক বা অন্য কিছু, সব কিছু পরে মেখে না দেখলে তো এর হয় না। তো পারফিউমটা পেয়েছে যখন একবার ট্রাই করেও দেখে নিল, গন্ধটা খুব সুন্দর, ভীষণ রিফ্রেশিং। Thank you Soumyadip R Oishi.
আহ, খুব রিফ্রেশিং গন্ধটা, thank you.
এটা কে দিয়েছে?
অন্তরা শুভজিৎ।
এত সুন্দর গিফট প্যাকগুলো খুলে ফেলতে কি কষ্ট হয় না?
খুব একটা কষ্ট হয় না, না খুলে দেখতে পাবো না তো।
নিষ্ঠুর। খুব সুন্দর গিফট প্যাকগুলো। তুই পারবি খুলতে?
তাই তো কেটে ফেলবি তো।
जुग जुग जी।
Thank you, thank you, thank you. Bye किधर है?
भाई चला गया हॉस्पिटल डैडी मम्मी के साथ।
আচ্ছা,
গিফট খোলার মাঝখানে অনুভবী এসে তার ভাইকে আশীর্বাদ করে গেল। তারপরে আমাদের সাথে একটুখানি সময় কাটলো, ততক্ষণ আমরা গিফট খুলছি। এই গিফটটা কিন্তু দিয়েছে অন্তরা আর শুভজিৎ, একটা খুব সুন্দর রিস্ট ওয়াচ দিয়েছে ছন্দককে। সেটাও সঙ্গে সঙ্গে হাতে পরেই দেখতে হবে, তো হাতে পরেও দেখেও নিল। চলে যাই এবার পরবর্তী গিফটে।
পরে নিলি?
Super, thank you.
আর এই জিনিসটা অন্তরা নিয়ে এসেছিলো আমার জন্য। খুব সুন্দর জিনিসটা অন্তরা, আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much.
পূজা আর অর্ঘদা পটু সিংয়ের জন্য নিয়ে এসেছিলো এই খেলনাটা, খুব সুন্দর। আজকে আমরা সকালবেলা এটা নিয়ে অনেকক্ষণ খেললামও গিফট র্যাপ খোলার পরে। আমাদের জন্মদিনের ভ্লগ এখানেই শেষ করছি। অমৃতা রানা চকলেট দিয়ে মিষ্টি মুখ করে তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমরা সারাদিন ধরে লড়াই করে ইউকুলেলেতে একটুখানি গান তুলেছি, সেটা হচ্ছে হ্যাপি বার্থডে, সেটা দিয়ে আজকের ভ্লগটা শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন দিনের গল্প নিয়ে। জীবনে প্রথমবার ইউকুলেলে ধরেছি, তাই ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।